আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে, অনেক কাস্টমার আমার কাছে ফোন দিয়ে বলছে ভাই দুইশো নব্বই পিস অথবা একশো আশি পিস কোলাজেন আছে কিনা। তো আজকের দুইশো নব্বই পিসের কোলাজেন নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি সবার কাছে একটা অনুরোধ করি, আমার এই ভিডিও যে নাম্বার আছে এই নাম্বারের বাইরে কেউ কোনো যোগাযোগ করবে না। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নগদ একটাই নাম্বার, এর বাইরে কেউ যোগাযোগ করে যদি কেউ লেনদেন করেন সম্পূর্ণ যার যার ড্রাইভার। আমার কাছে টাকা দিলে অন্তত এই নির্দিষ্ট নাম্বারে টাকা দেবেন, মাল পান না না পান টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি। এখন মূল কথায় আসি। অনেকদিন প্রায় দুই তিন বছর পর্যন্ত আমি এতে তিন বছর উপরে হয়ে গেছে, প্রায় সাড়ে তিন বছর চার বছর হয়ে গেছে আমার চ্যানেলে বসে এবং ব্যবসা করি সাড়ে তিন বছর পর্যন্ত। তো কোলাজেন অনেক মেয়েদের কারণে, আমার মূল ব্যবসা হলো জিনসিং। এখন দেখা গেছে কিছু মেয়েদের কারণে আমি কোলাজেনটা বেচা দিচ্ছি। আমার অনেক অনুরোধ করার পর একটা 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 করতে করতে আমি অলরেডি তিন পদ, এইটা নিয়ে তিন পদে কোলাজেন আনছি। দুই পদ রয়েছে আপনার, দুইটাই আমেরিকা, এটাও আমেরিকার, টোটাল তিনটা পদের তিনটাই আমেরিকার পদ। তবে একশো বিশ পিস একশো বিশ পিস আর এটা দুশো নব্বই পিস। এখানে হেয়ার, আপনার স্কিন, হেয়ার, নেল এবং ভিটামিন সি সমৃদ্ধ। আপনার দেখা গেছে চুল পড়া, এই নখের ডিজাইনের কারণে, নখের সমস্যার কারণে আপনার স্কিনের জন্য দেখা গেছে আমাদের বয়স যে কোনো পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে, এখানে শুধু যে মহিলাদের ক্ষেত্রে হবে এটা না, বা পুরুষের ক্ষেত্রে হবে তা না, সবার ক্ষেত্রেই একই। তো আপনার যদি হাড় ক্ষয়রোধের জন্য দেখা গেছে অনেক পুরুষ লোকের অথবা অনেক মেয়েদের বা মহিলাদের হাড় ক্ষয়রোধ হয়, অনেক হাড় ক্ষয়রোধ হয়, আমাদের আমরা বুঝি না, অজান্ত হয়ে যায়, তাদের জন্য কোলাজেন পৃথিবী বিখ্যাত। কোরিয়ানরা কিন্তু কখনো কোলাজেন খায় না, কিন্তু তারা কিছু সংখ্যক মহিলারা খায় কোলাজেন। আপনার ক্রিম আছে, এই ক্রিম দেয়, এবার খাওয়ানি আছে কোলাজেন, কিন্তু খাওয়ানি আছে সিরাপ, কিন্তু ম্যাক্সিমামই তাদের চেহারা থাকে জিনসিং এর কারণে, তারা জিনসিং রেগুলার খায়, যার কারণে তাদের এই কোলাজেন খাওয়া লাগে না। এরপরে কিন্তু কোলাজেন দেশে মার্কেটে অনেক চলে। তো আমাদের দেশে তো আসলে কোলাজেন খাওয়া সম্ভব না, কারণ অনেক দাম। এখানে ছয় হাজার এমজি, আমরা এখানে ছয় হাজার, আমি ক্যামেরা আমার এই ভিডিও শেষে ক্যামেরা একদম সামনে ধরে আপনাদের দেখাবো, আপনাদের আপনাদের সুবিধার্থে আমি ক্যামেরা ঘুরে দেখাবো। এখানে ছয় হাজার এমজি, তা বোঝেন পার ট্যাবলেটে ছয় হাজার এমজি কত পাওয়ারফুল ওষুধ। এবং আরেকটা কথা বলি, কোনো গর্ভবতী মহিলারা গর্ভাবস্থায়, কোনো গর্ভ অবস্থায় কোনো মহিলা এই ওষুধটা কখনো খাবেন না। এখানে গায়ে লেখা আছে ইংলিশে ট্রান্সলেট, আপনার বাংলা ইংলিশ ট্রান্সলেট করে আপনারা দেখতে পারবেন। এটা গর্ভবতী অবস্থায় আপনারা এটা কোনো মতেই খাবেন না এই কোলাজেন। কিন্তু বাচ্চার ডেলিভারি হওয়ার পর আপনারা ইচ্ছাকালে খেতে পারবেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে একটু সংখ্যাটা কম খাবেন। যেমন আমরা স্বাভাবিক এখানে লেখা আছে পার ডে ছয়টা, কিন্তু ছয়টা খাওয়া লাগবে না, আপনি তিনটা খাবেন ইনশাল্লাহ ভালো হবে। যেহেতু কোরিয়ান বলছে তিনটা করে খাবি, এটাই যথেষ্ট, তিনটা করে খাবেন সকাল দুপুর রাত্রে খাবার পর ভরা পেটে খাবেন। তো কোলাজেন যদি কারো প্রয়োজন হয়, কোনো কিছু প্রয়োজনে, পৃথিবী বিখ্যাত এবং আমেরিকার এই প্রোডাক্ট হচ্ছে আমেরিকার। আমার কাছে যে কোলাজেন আরো এই যে এক পদ আছে, এখানে আরো একটা পদ আছে, এই যে এই তিনটা পদ আমি এটা রাখি, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। এখানে যে কোলাজেন আমি বিক্রি করি এটাও আমেরিকান, এটাও আমেরিকান। তার সাথে আমি এখন নতুন যে আনছি এই দুইটা হচ্ছে একশো বিশ পিস করে, এই একটা হচ্ছে দুশো নব্বই পিসের আপনার। এখন আপনারা কোলাজেন যদি খান, পুরুষ মহিলা সবার ক্ষেত্রে আপনার এই চেহারা উজ্জ্বলতার জন্য, চুল পড়ার জন্য, হাড় ক্ষয়তার জন্য, এই নখের ডিজাইনের যদি খারাপ অবস্থা থাকে, দেখা গেছে আমরা পুরুষ লোক, আমাদের নখের অবস্থা খারাপ থাকে, মহিলারা একটু পরিষ্কার করে, কিন্তু আমরা পরিষ্কার সাধারণত করি না, এরপরে মোটামুটি যতটা থাকে, অনেকের অবস্থা খুব বিশ্রী থাকে। তো বিশ্রীটা যাতে না হয় বা না নখের অংশ দেখা গেছে সাদা, এই যে উঠে যায়, এই যে পাশে পাশে বা পায়ের নখ উঠে যায়, তাদের জন্য কোলাজেন খুব ভালো মানের। আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে কোলাজেন কির জন্য খায়, কেন খায়। তো কারো যদি প্রয়োজন হয় হাতে পোষা পর্যন্ত এটা আপনার Sundarban courier service cash on delivery আপনার ছয় হাজার টাকা দাম পড়বে, দুইশো নব্বই পিস ট্যাবলেট। এবং এই দুটো হচ্ছে আপনার তিন হাজার টাকা, আপনার তিন হাজার টাকা করে একশো বিশ পিস এই দুইটা। তো যদি কারো প্রয়োজন হয় আমাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নির্দিষ্ট নাম্বার যোগাযোগ করবেন, এর বাইরে
এটা হলো কোলাজেন ভিটামিন সি সমৃদ্ধ এবং ছয় হাজার এমজি, এখানে লেখা দেখবেন ছয় হাজার সিক্স জিরো জিরো জিরো, মানে এখানে ছয় হাজার এমজি, অনেক পাওয়ারফুলি। এবং দুইশো নব্বইটা tablet, skin hair nail vitamin C. আপনার এখানে হাড় ক্ষয় রোধের জন্য আপনার খুব ভালো কাজ করবে, কারণ কোলাজেন আপনার হাড় ক্ষয় রোধের জন্য পৃথিবী বিখ্যাত। এবং গায়ে লেখা আছে যে আপনার ডেইলি আপনার ছয়টা, কিন্তু আসলে ছয়টা খাবেন না, যেহেতু আমার মালিককে বলে দিয়েছে আপনার দৈনিক তিনটা, সর্বোচ্চ তিনটা খাবেন, সকাল দুপুর আর রাত্রে তিনটা খাবেন, তাহলে সবচেয়ে ভালো হবে আপনার জন্য, এবং খাবার পর। এবং এক্সপায়ার ডেট ধরেন আমি এখন যে মালামাল আনছি এগারো দুই হাজার সাতাইশ, আপনার এগারো এগারো মাসের দুই হাজার সাতাশ সালের, এবং এই মালটা কিন্তু পুরো ইউএসএ, এখানে আমেরিকার মাল, এবং এখানে কিন্তু এই কোড নম্বর সহ সব লেখা আছে। এবং আপনি যদি এই মালটা নেন, দেখা গেছে হাতে পোষা পর্যন্ত আপনাদের দাম, এবং আপনি ট্রান্সলেট দিলে সম্পূর্ণটা এখানে লেখা আছে। এখানে আপনার ছয় হাজার এমজি কোলাজেন পার সার্ভিং লেখা আছে, প্রত্যেকটাই ট্যাবলেটে ছয় হাজার এমজি, এবং অনেক পাওয়ারফুল ওষুধ। আশা করি আপনার অনেক ভালো লাগবে এই ওষুধটা নিলে। এবং এই আপনার যে বাটাটা অনেক শক্তিশালী, কারণ আমি মোটামুটিভাবে যতটুকু মালামাল এটাই করছি, বাক্সটাও বড়, বিশেষ করে বাক্স বলতে আপনার এটা একটা প্লাস্টিক জাতীয়, অনেক শক্তিশালী। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে বলবেন, হাতে পোষা পর্যন্ত কুরিয়ার সার্ভিসে আপনার ছয় হাজার টাকা দাম, আপনার এখানে বাড়তি আর কোনো খরচ নাই। দুইশো নব্বই পিস আপনার ট্যাবলেট ছয় হাজার এমজি।